এখন বাজে ভোর প্রায় 5টা, আর এই বছরের মতো প্যান্ডেলের কাজ আমাদের শেষ করতে হবে, কারণ একটু পরে সকাল হয়ে যাবে। হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সামনে এগিয়ে আসছে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানে হচ্ছে বাঙালিদের জীবনে একটা অন্যতম দিন। প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে পুজো তো হয়, সেই সঙ্গে মানে মাকে কতটুকু ভক্তি করে জানি না, তবে কচিকাঁচা থেকে শুরু করে লালটুস ফুলটুস যারা আছে প্রত্যেকে কিন্তু এই দিনটার জন্য অধীর আগ্রহ করে থাকে। তো সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে কিন্তু একই দিনে পড়েছে, তো বুঝতেই পারছো এই বছরের পুজোর ভাইবটা কিন্তু হবে আলাদা লেভেলের। আমার জীবনে কোনোদিন ভ্যালেন্টাইন্স ডে আসেনি, কোনো আফসোস নেই, কিন্তু সরস্বতী পুজো কিন্তু আমি হেব্বি কাটাই। প্রতি বছর আমাদের পুজো হয়, আর আমরা প্রতি বছরই মায়ের জন্য মণ্ডপ তৈরি করি। এই মণ্ডপ বা প্যান্ডেল তোমার হচ্ছে এই বাঁশ বা কাপড় কেটে চারিদিকে ঘিরে ওরকম না, আমরা পাটকাঠি দিয়ে বানাই। পরিশ্রম হয় একটু, অনেক খাটনি হয়, কিন্তু খুব আনন্দ হয়। বাড়ি পুজো নিজে হাতে প্যান্ডেল বানাতে হেভি লাগে, তো ভাবলাম এবছরে সেই আনন্দটা তোমাদের সঙ্গে ভাগ করে নিই। তোমরা যখন ভিডিওটা দেখবে তখন হয়তো সরস্বতী পুজো হয়ে গেছে বা হচ্ছে, কারণ যদি আগে প্যান্ডেল তৈরি হয়ে যায় তো আমি আগে ভিডিও পোস্ট করে দেবো। আর প্যান্ডেল যদি তৈরি না হয়, মানে পুজো অবধি চলে, তাহলে হয়তো পুজোর পরেই তোমরা ভিডিওটাকে দেখতে পাবে। আর বেশি কিছু না বকে চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আর পারলে একটা লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন দেখছো ভিডিও, তারা পারলে প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও। এই হচ্ছে আমাদের উঠোন, আর এইখানে হবে আমাদের পুজোর মণ্ডপ। এখানে বাঁশখুঁটির কাটা কাজ চলছে, আর এই সাইডটা আমাদের পাটকাঠি রাখা আছে। মোটামুটি 4-5 দিনে আমাদের এই অবধি কাজ হয়েছে, এখনও অনেকটা হওয়া বাকি আছে। বৃষ্টির জন্য আমরা ঠিকঠাকভাবে কাজ করতে পারিনি, তবে বৃষ্টিটা না হলে অনেকটা এগিয়ে যেত। এখানে মামা কাটাকাটি করছে। এইভাবে আমরা পাটকাঠিগুলো কেটে কেটে বিভিন্ন শেপ দিই এবং সেগুলোকে লাস্টে জুড়ে দিই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এইটা হবে একটা সিঁড়ির ধাপ, যে সিঁড়িটা এই খুঁটিটায় লাগানো হবে। আর পাটকাঠিগুলো কেটে কেটে এরকম ডিজাইন করা হয়েছে, এরকম অসংখ্য কাজ আছে।
তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমাদের কি কি সরঞ্জাম লাগছে। খুব অল্প বাজেটের কিন্তু দারুণ পুজো হয়। এখানে রয়েছে পাটকাঠি, যেগুলোকে পরিষ্কার করেছি এবং কাটা হয়েছে। আর এখানে আমাদের ছোটো ছোটো জিনিস আছে, যেমন এটা হচ্ছে একটা করাত, এটা ডাইস, এখানে ব্রেক লাগানো আছে। আমার সরঞ্জামগুলো একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে ব্রেক, এ হচ্ছে হাতুড়ি, গ্রিলের দোকান থেকে বানানো হয়েছে। আর পেন, কাইচি, এইটা হচ্ছে কাগজের ডাইস যেটা আমি এঁকে কেটেছি। আর এখানে আছে ব্রেক, এখানে একটা কামড়ি আছে। সবচেয়ে জিনিস বড় হচ্ছে কাজের জিনিস, যে এইটা হচ্ছে একটা ছোট্ট হাতুড়ি। আর ওই যে মামা কাটছে টুটুক করে। তো মোটামুটি 4-5 দিনে এতটা দাঁড়ালো। আর একটু হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা। এটাই কাটছো কেন? এটাকে কাটবা কেটে মানে ওর সাথে
হ্যাঁ, এটা আমার এইখানে সেটিং হবে,
কী হবে একটু দেখিয়ে দাও।
এটা এইভাবে সেটিং হবে। সেটিং হওয়ার পরে এটাকে সৌন্দর্য আনা হবে, এইভাবে সেটিংটা করা হবে। সেটিংটা এইভাবে করার পরে প্যান্ডেলে খুঁটির গায়ে সেটিং করবো। সেটিং করলে জিনিসটার গেট আপ ফিরবে। গেট আপ ফেরার পরে আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা একটু আমাদের সহযোগিতা করবেন। সহযোগিতা করলে আমরা আগামী দিনে আরও ভালো করতে পারবো।
তাহলে আমি ওই কেটে দেবো, কটা কেটে দেবো?
আপনি কাটলে কাটতে পারেন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, চলো। গুড মর্নিং বন্ধুরা, আজকে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ, আর গতকালকে ভোর 4টে অবধি আমরা কাজ করেছি। তো ভোর 4টে অবধি আমি কী কাজ করেছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। কালকে ভোরবেলা পর্যন্ত আমরা এটা বানিয়েছি। কাজটা দেখে মনে হচ্ছে খুবই অল্প একটুখানি, কিন্তু যথেষ্ট সময় লাগে, কারণ পাটকাঠিগুলোকে বাছতে হয় প্রথমে, তারপরে ওগুলোকে কাটতে হবে এবং কেটে সেখানে প্রেক মেরে তারপরে বিভিন্ন রকম শেপ দেওয়া হয়। তো কাজটা অনেকটা কঠিন এবং ধৈর্যের। অল্প কাজ, ওই জন্য দেখে মনে হচ্ছে অল্প একটু কাজ হচ্ছে এত বেলা রাত অবধি। যাই হোক, এইটা বানিয়েছি, আমার তো মোটামুটি ভালোই লাগছে, কিন্তু কিছু একটা এই একটা মিসিং লাগছে আমার। আর যদি এখানে একটা ত্রিশূল বানিয়ে দিই আমার মনে হয় আরও বেটার লাগবে। যাই হোক, এই যে পার্টটা আমি বানিয়েছি যে এই মডেলে, এটাকে আমরা ফিট করব এর উপরে। তো আমার যথেষ্ট টেনশন হচ্ছে, কারণ এটা বানাতে যথেষ্ট অনেকদিন টাইম লেগে গেছে। এখন আমার এই সাইডটা কাজ হবে আর ওই সাইডটা কাজ হবে। তো দেখা যাক শেষ অবধি আমরা কমপ্লিট করতে পারি কিনা। তো তার আগে আমি ত্রিশূলটা বানিয়ে নিই।
ত্রিশূলের কাজ কমপ্লিট। এবার এই খাঁচাটাকে আমরা এর উপরে সেট করব। তো সেট করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এটা সেট হয়ে গেলে তারপরে আমরা আজকে এই সাইডের কাজগুলো ধরবো। তো দেখো কত সুন্দর লাগছে ত্রিশূল বানিয়ে। এটা ফাঁকা লাগছিল, এখন বেশ ভরাট ভরাট হয়েছে, খুব সুন্দর লাগছে। আশা করছি উপরে লাগালে আরও ভালো লাগবে। তোমাদের বলেছিলাম যে এর উপরটা ফিট করে তোমাদেরকে দেখাবো, কিন্তু এতটাই শর্ট টাইম ছিল আমাদেরকে যে ঠিকঠাক ভিডিও করে দেখাবো পরপর করে, সেটা আর হয়ে ওঠেনি। কারণ ভিডিও করতে গেলে আমার প্যান্ডেলের কাজটা পিছিয়ে পড়বে। তো যাই হোক, আমি 3-4 দিনের মধ্যে মোটামুটি অনেকটা কমপ্লিট করে ফেলেছি। কালকে সরস্বতী পুজো, এখনও কয়েকটা বাকি আছে। তো যাই হোক, বাকি থাকলেও আশা করি কমপ্লিট করে ফেলবো। কিছু ফাইনাল টাচ বাকি আছে, তো সেটা আজকের মধ্যে আশা করি হয়ে যাবে। তো এখন আমরা যাবো ঠাকুর আনতে। তো ঠাকুর আনতে যাওয়ার আগে তোমাদেরকে প্যানেলটা একবার দেখিয়ে দিই, কতটা কীভাবে করলাম, কীভাবে খাড়া মানে এটাকে দাঁড় করালাম এবং কতটা সুন্দর লাগছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো প্যানেলটা একবার একটু দেখে নাও। তবে হ্যাঁ, পুরো 90% হয়েছে, এখনও 10% বাকি আছে। তো জানি না ওটা কমপ্লিট করতে পারবো কি না, কিন্তু যারা প্রথম দেখবে তারা মনে হবে যে না এটা পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু না, এটা এখনও কমপ্লিট হয়নি, মানে আমার মনের মতো এখনও হয়নি। তো যাই হোক, ঠাকুর আনতে যাওয়ার আগে প্যানেলটা তোমাদের একটু ঘুরিয়ে নিই, তারপরে ঠাকুর এনে ঠাকুরটা প্যানেলে বসাবো এবং কিছু ফাইনাল টাচ আছে সেটা করে নিয়ে তারপর তোমাদেরকে পুরো ভিডিওটা একবার সিনেম্যাটিক শটে দেখিয়ে দেবো। আগের দিন তোমাদেরকে এইটা দেখাচ্ছিলাম যে এটা ফিট করেছি এবং নিচে যে ত্রিশূলটা করেছিলাম সেটা তোমাদেরকে বলছিলাম উপরে সেট হবে। এই দেখো ত্রিশূলটা সেট করেছি এবং আমার ভয় ছিল যে এই সাইডটায়, ঠিক এই সাইডটায় কিছু কাজ বাকি আছে, সেটা কমপ্লিট করতে পারবো কি না। তো এটা আজকেই কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো পুরোটা তুলে দিয়েছি।
আরে মিষ্টি দেবে, মিষ্টি সকালে মিষ্টি নেই দোকানে।
এই দেখো এটা হাতির সুর বানানো হয়েছে। আর যদি দূর থেকে দেখায় প্যান্ডেলটাকে তো এরকম লাগবে। আর এখনও অনেক কাজ বাকি আছে, এই সাইডগুলোতে পুরোটাই পিছনটাতে ঘিরতে হবে আর গার্ডটা দিতে হবে। আর এখানে যে কভারটা করেছি আমরা, সেই কভারটাও এখানে বসাতে হবে, সেটা এখানে রেডি করা আছে। এটা আমরা তুলে দেবো, ঠাকুরটা নিয়ে আসি, নাহলে লেট হয়ে যাবে। আর উপরে এখানটায় আমার একটু প্লাস্টিক টাঙানো আছে, যার কারণে আমি পুরোটা দেখাতে পারছি না। তো যাই হোক, মোটামুটি রেডি হয়ে গেছে। সময়ের অভাবে এই সিম্পল ডিজাইনগুলো করেছি। এই ফুলগুলো যদি পুরো প্যান্ডেলটাই করে দিতাম তো আরও ভালো লাগতো। তো যাই হোক, এই হচ্ছে সাইড ভিউ। তোমাদের ফাইনাল তো দেখাবোই, তার আগে একটু দেখে নাও। তোমরা ভিডিওটা দেখবে, কমেন্টে কিন্তু জানাবে যে প্যান্ডেলটা কেমন হয়েছে, তবে আমি খুশি হব। এই ফুলটা কালকে বানিয়েছি, ইচ্ছা ছিল এখানে বানানোর, কিন্তু এটা করতে গেলে মোটামুটি সারাদিন চলে যাবে। তো সেইভাবে এটা এখনও কমপ্লিট হয়নি। যদি কমপ্লিট হয় জানি না, আজকে রাত্রিটা টাইম আছে কতটা করতে পারবো, তবে আশা করি মোটামুটি দেখার মতো একটু হবে, একেবারে যে ফেলো সেটাও হবে না। আমরা চলে এসেছি ঠাকুর কিনতে, কত রকম ঠাকুর দেখো এদিকে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এখন বাজে ভোর প্রায় 5টা, আর এই বছরের মতো প্যান্ডেলের কাজ আমাদের শেষ করতে হবে, কারণ একটু পরে সকাল হয়ে যাবে, আর সকাল হয়ে গেলেই প্যান্ডেলের কাজ আর করা যাবে না। তো মোটামুটি টুকটাকভাবে যা করলাম, হয়তো পুরো প্রসেসিংটা দেখাতে পারিনি, কারণ সেভাবে হয়ে ওঠেনি, কিন্তু প্যান্ডেলটা যা করেছি মোটামুটি খারাপ লাগছে না। হ্যাঁ, আরও ডেকোরেশন করলে ভালো হতো, কিন্তু সময় এবং লেবার দুটোই পাইনি, যার কারণে দেখাতে পারিনি। তো যাই হোক, আমরা রাত জেগে মোটামুটি প্রায় 5টা অবধি এই খড়মের কাজটা করেছি। আর এছাড়া এখানে যেই রেলিংগুলো দেখতে পাচ্ছ সেটা করেছি। আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো ক্যামেরাটা। তো মোটামুটি এই হচ্ছে আমার প্যান্ডেল। আর এই বছরে মোটামুটি যারা দেখছে, অন্যান্য বছর ছাদের উপরে করি, অনেকে দেখতে পারে না, তো এই বছরে যারা দেখছে মোটামুটি বলছে ভালো। তো আশা করি ভিডিওটাতে তোমাদের সবারই ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা একটু লাইক এবং পারলে একটু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে খুব খুশি হবো, কারণ ভিডিওটার জন্য না, এই পরিশ্রম করে প্যান্ডেলটা বানিয়েছি, তো সাবস্ক্রাইব তো আশাই করছি তোমাদের কাছ থেকে। যদি তোমরা করো খুব খুব খুশি হবো। তো চলো প্যান্ডেলটা একবার একটু নিয়ে দেখে নাও। এই হচ্ছে আমার প্যান্ডেল। এদিকে এই চূড়াটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটা হাতি করা হয়েছে, হাতে কিছু ডিজাইন করা হয়েছে। এখানে ওই যে খড়মটা লাগিয়েছি আমরা, এখানে ফুল আছে। এই র্যাকগুলো তো মিস হয়ে গেছে, কারণ সময়ের অভাবে আমরা ডিজাইন করতে পারিনি। তো নিচে এখানে ঠাকুর বসবেন, ভোরবেলায় আমরা বসিয়ে দেবো স্নান টান করে। এখানে প্লার করা হয়েছে এবং বেশ কিছু ফুল লাগানো হয়েছে, যেটা পাটকাঠি দিয়ে বানানো। তো মোটামুটি লাইটিংয়ে ভালো লাগছে, দিনে আলোয় কতটা ভালো লাগবে জানি না। তো আমার পিছনে দেয়াল রয়েছে বলে আমি বেশি দূর যেতেও পারছি না, যার কারণে হয়তো পুরোটা আসছে না, কিন্তু যেটুকুনি আসছে আশা করি তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে প্যান্ডেল। প্রতি বছরই আমরা নানা রকমভাবে বিভিন্ন রকম ডিজাইনে বানিয়ে থাকি। তো এই বছরে বেশি সময় যেহেতু পাইনি, তো সিম্পলের মধ্যে করতে গেছিলাম। তো যাই হোক, সিম্পল করতে গিয়ে অনেক বড় হয়ে গেছে, অনেকটাই বড়, বুঝতেই পারছো। এখান থেকে এটা হচ্ছে আমাদের উঠোন, এখান থেকে এতটা প্রায় 30 ফুট লম্বা, আর প্রায় এখানে প্রায় 25 থেকে 30 ফুট হাইট, মানে প্রায় দেড়তলা দুতলার সমান হয়েছে। তো যাই হোক, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওতে ক্যামেরায় তোমরা যতটুকু দেখছো, সামনে কিন্তু যথেষ্ট ভালো লাগছে। আর লাইটটা পড়ে তো খুবই ভালো লাগছে। এসব প্যান্ডেলে এরকম লাইট না দিলে মোটামুটি ভালো লাগে না। অন্যান্য বারে হয়তো লাইট দিতে পারতাম না, সেই সময় অত একটা ভালো লাগতো না, কিন্তু এবছর লাইটটা দিয়ে যা কিছু খামতি আছে মোটামুটি পূরণ হয়েছে।
We'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এই হচ্ছে আমাদের পুজোর ফাইনাল লুক, এই হচ্ছে প্যান্ডেল, আর নিচে বোন আলপনা দিচ্ছে, আলপনা এখনো কমপ্লিট হয়নি। তো দিনের বেলায় দেখো কত সুন্দর লাগছে, দারুণ ফুটেছে। আর রাত্রিরের যে ভিডিওটা তোমরা যখন দেখছিলে সেই সময় লাইটিং ছিল, আর এখন লাইটিং ছাড়া কেমন লাগছে। অনেকেই বলেছে ভালো লাগছে, তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে এই ভিডিও, এই প্যান্ডেলটাকে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে একটু লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে থাকলে খুবই ভালো লাগবে। আজকে ভিডিও তাহলে এই পর্যন্ত। আমি সারাদিন খুবই আনন্দ করেছি, আশা করি তোমরাও ভিডিও দেখে খুবই আনন্দ পেয়েছো। তো যাই হোক, ভিডিও দেখে যদি খুব আনন্দ পাও এবং প্যান্ডেল দেখে যদি তোমাদের খুবই ভালো লাগে তো আশা করবো তোমরা একটা লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে পুরো ভিডিওটা আরেকবার একটুখানি এনজয় করে নাও।
Run this motherfucker down.